বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আজকে আমরা পর্যায় সারণীর ডি ব্লক মৌলগুলো মনে রাখার ছন্দ অ্যাপ্লাই করব। তো ডি ব্লক মৌল আমরা জানি 3 থেকে, গ্রুপ 3 থেকে গ্রুপ হচ্ছে কত নম্বর পর্যন্ত, 16 নম্বর পর্যন্ত। আমরা জানি 3 থেকে 12 নম্বর পর্যন্ত এগুলো হচ্ছে ডি ব্লক মৌল। তো 3 নম্বর গ্রুপের যে মৌলগুলো আছে এটা মনে রাখার জন্য আমরা স্কুল ব্লাইন্ড your lakh এই ছন্দটা অ্যাপ্লাই করব। তো স্কুলের এসসিতে হচ্ছে স্ক্যান্ডিয়াম, ওয়াইতে হচ্ছে ইট্রিয়াম, আর এলেতে হচ্ছে ল্যান্থানাম, আর এসিতে হচ্ছে অ্যাক্টিনাম। এখন আমরা গ্রুপ চারের মনে রাখার জন্য আমরা যে ছন্দ অ্যাপ্লাই করব সেটা হচ্ছে চার বন্ধু টিনা, জেরিন, হাফিজ এবং রফিক। তো এখানে টিনার টিআইতে হচ্ছে টাইটানিয়াম, আর জেড আর জেরিনের জেড আর থেকে হচ্ছে জিরকোনিয়াম, আর হাফিজের এইচ এফ এখান থেকে আমরা মনে রাখবো হাফনিয়াম, আর রফিকের আর এফ থেকে আমরা মনে রাখবো রাদারফোর্ডিয়াম। এখন আমরা গ্রুপ 5 নাম্বারটা মনে রাখার জন্য যেই সূত্র অ্যাপ্লাই করব সেটা হচ্ছে কি, 5 নাম্বার মনে রাখার জন্য আমরা ভালোবেসে নাবিলকে টাকা দেবে। তো ভিতে হচ্ছে এখানে ভ্যানাডিয়াম, আর এনবিতে হচ্ছে এখানে নিওবিয়াম, আর টাকার টিএতে হচ্ছে এখানে টালটালাম, আর এখানে দিবে ডিবিতে হচ্ছে এখানে ডুবনিয়াম। তো আমরা এখন গ্রুপ 6 মনে রাখার জন্য যে সূত্র অ্যাপ্লাই করব, তো গ্রুপ 6 মনে রাখার জন্য আমরা এখন যে ট্রিক্সটা অ্যাপ্লাই করব সেটা হচ্ছে, আর এটা হচ্ছে ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস। তো এখানে কেরানি, মলুর টাকা, কোষ। তো কেরানির সিআরতে হচ্ছে এখানে ক্রোমিয়াম, আর এখানে মলুর এমোতে হচ্ছে এখানে মলিবডেনাম, আর এখানে টাকার ডাব্লুতে হচ্ছে এখানে টাংস্টেন, আর এখানে হচ্ছে কোষের এসজি, এখান থেকে মনে রাখবো সিয়াবর্গিয়াম। তো এখন আমরা গ্রুপ 7 মনে রাখার জন্য সূত্র ট্রিক্স অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে মনটাকে রোষ দে বোর। তো এখানে মনতে হচ্ছে এখানে ম্যাঙ্গানিজ, টাকেতে হচ্ছে এখানে টেকনিশিয়াম, আর রোশতে মনে রাখবো রেহনিয়াম, আর বোরতে এখানে মনে রাখবো বহরিয়াম। গ্রুপ 8 মনে রাখার জন্য আমরা যেই সূত্রটা মনে রাখবো সেটা হচ্ছে যে ফিরু অসম্ভব হাসে। তো ফিরুতে এফিতে হচ্ছে আয়রন ফেরাম, আর রুতে হচ্ছে এখানে রুথেনিয়াম, আর অসম্ভবতে মনে রাখবো অসমিয়াম, হাসেতে মনে রাখবো হাসমিয়াম। তো এখন আমরা গ্রুপ 9 মনে রাখার জন্য যেই ট্রিক্স অ্যাপ্লাই করব সেটা হচ্ছে রুদ্র কয়েন্স রেখে ইন্টিগ্রেশন নিয়ে মেতেছে। তো কয়েন্সতে হচ্ছে এখানে কোবাল্ট, আর হচ্ছে রোহেডিয়ামতে হচ্ছে এখানে আরএসতে মনে রাখবো রোহেডিয়াম, আর এখানে ইরিডিয়াম থেকে মনে রাখবো ইন্ডিগ্রেশন থেকে ইরিডিয়াম, আর এখানে এই মেতেছে থেকে আমরা মনে রাখবো এমটি থেকে মিটরেনিয়াম। তো আমরা এখন গ্রুপ 10 মনে রাখার জন্য যেই ছন্দটা অ্যাপ্লাই করব সেটা হচ্ছে নিজে অপরাধ করে পালালো প্লাটিনামকে দোষ দিল। তো নিজেতে হচ্ছে এখানে নিকেল, পালালোতে প্যালাডিয়াম, আর পিটিতে এখানে মনে রাখবো প্লাটিনাম, আর দোষতে মনে রাখবো ডার্ম স্টেসিয়াম। তো এখন গ্রুপ 11 মনে রাখার জন্য আমরা যে ছন্দটা মনে রাখবো সেটা হচ্ছে তামা, রূপা, সোনা সব রনির কাছে। তো তামাতে হচ্ছে সিউ কপার, আর রূপা থেকে আমরা মনে রাখবো এজি সিলভার, আর সোনা থেকে মনে রাখবো এউ গোল্ড, আর রনি থেকে এখানে মনে রাখবো আমরা রঞ্জেন্টিনিয়াম আরজি। তো আমরা এখন সর্বশেষ 12 নম্বর যে গ্রুপটা আছে এটা মনে রাখার জন্য যেই ছন্দটা অ্যাপ্লাই করব সেটা হচ্ছে কি জান কাজে হাজি কন্যার। তো জান থেকে এখানে হচ্ছে জিঙ্ক, কাঁধেতে হচ্ছে ক্যাডমিয়াম, হাজিতে হচ্ছে মার্কারি, আর কন্যার থেকে হচ্ছে এখানে কপার নেসিয়াম। তো এইভাবে আমরা এই ছন্দের মাধ্যমে আমরা এই পর্যায় সারণীটা খুব সুন্দরভাবে মনে রাখতে পারবি। ধন্যবাদ সবাইকে।